একসাথে মিলে গ্রো করার যে একটা মানে অনুভূতি, এই যে আমরা দুজন মিলে স্ট্রাগল করে আজকে ক্যাডার পর্যন্ত মানে আসতে যাচ্ছি, তো এই স্ট্রাগল তো আমি আজকে সরাসরি একটা বিসিএস ক্যাডারকে বিয়ে করলে তো আমি পেতাম না। আর্লি ম্যারেজ আমার মনে হয় অনেক বেশি বেনিফিশিয়াল, মানে তবে এটা পার্টনারের উপর ডিপেন্ড করে।
বিয়ের আগে পার্টনারের কি এক্সপেকটেশন, এই সময়ে বিয়ে করলে ওই সব এক্সপেকটেশন পূরণ করা পসিবল কিনা, এই বিষয়টা মাথায় রেখে তারপরে হচ্ছে যদি এক্সপেকটেশন ফিল আপ করে এটা হচ্ছে বেস্ট হবে ডিসিশন বিয়ে করা, আর যদি এক্সপেকটেশন ফিল আপ না হয় তাহলে ওটা একটা ওয়ার্স ডিসিশন হবে।
বিয়ের কথাবার্তা ফাইনাল প্রফের আগে চলছিল, মানে ওই টাইমটাতে আমাদের ফাইনাল প্রফ শেষ হয় জানুয়ারি তিন তারিখ এবছর, আর বিয়ে হয় জানুয়ারি এগারো তারিখ, একদম ফাইনাল প্রফের পরপরই। তো ওই টাইমটা ডিসাইড করতে চেয়েছিলাম, কারণ ফাইনাল প্রফের পরে যে সময়টা পাওয়া যায় মনে হলো যে এরপরে তো এই সময়টা আর পাবো না, এই সময়টা যদি বিয়ে করে ফেলি তাহলে তো একসাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যাবে, কারণ পরে সেও ডিউটিতে থাকবে, আমিও ডিউটিতে থাকবো। আর এখন যদি মানে বিয়ে না হলে এই সময়টা আমি একাই থাকবো। তো তখন সেজন্য বলি যে যেদিন ফাইনাল প্রফ শেষ হয় তিন তারিখ, তার পরের সপ্তাহেই বিয়ে হয়ে যায়, হ্যাঁ আমরা বিয়ে করে ফেলি।
আচ্ছা, আপনাদের এই মানে আর্লি বিয়ে করার এই মানে ফিলোসফিটা একটু জানতে চাই।
আর্লি ম্যারেজ আমার মনে হয় অনেক বেশি বেনিফিশিয়াল, মানে তবে এটা পার্টনারের উপর ডিপেন্ড করে। এটা যদি এরকম হয় যে আপনার পার্টনার কিরকম, আপনি কিরকম, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কিরকম, দুজনের লাইফ গোল কিরকম, কিভাবে একজন একজনকে হেল্প করতে চান, সবকিছু যদি ম্যাচ করে তাহলে আর্লি ম্যারেজ অনেক হেল্প করবে। আপনি অনেক আগে থেকে আপনার কাছে মানে হেল্প পাওয়ার জন্য একজনকে পাবেন, যে কোনো বিপদে আপদে যে কোনো কিছুতে। অ্যাট the same time আপনাকেও হেল্প করতে হবে। বিয়ে জিনিসটা আপনাকে একটু রেসপন্সিবল হতে হেল্প করবে, আপনাকে শিখাবে দায়িত্ব কিভাবে নিতে হয়, কিভাবে দায়িত্ব পালন করতে হয়, এই জিনিসগুলো সম্পর্কে জানতে পারবেন, মানে জীবন সম্পর্কে আরো অনেক গভীর নলেজ গেইন করতে পারবেন। এভাবে অনেক দিকে হেল্প করেছে। তবে আগে যেটা বললাম যে হ্যাঁ, এটা অনেকখানি পার্টনারের উপরে। অনেকের ক্ষেত্রে মনে হয় যে না, সে এত আগে দায়িত্ব নিতে চায় না, তাদের গোল আলাদা থাকে যে হ্যাঁ তারা এস্টাবলিশড হয়ে তারপর বিয়ে করবে। আমাদের কাছে এরকম মনে হয়নি, মনে হয় যে এস্টাবলিশ তো একটা সময় হওয়া যাবে, কিন্তু এই সময়টা তো পার হয়ে যাবে, তখন তো আমি আসলে এই সময়টা এনজয় করতে পারবো না। একসাথে মিলে গ্রো করার যে একটা মানে অনুভূতি, এই যে আমরা দুজন মিলে স্ট্রাগল করে আজকে ক্যাডার পর্যন্ত মানে আসতে যাচ্ছি, তো এই স্ট্রাগল তো আমি আজকে সরাসরি একটা বিসিএস ক্যাডারকে বিয়ে করলে তো আমি পেতাম না, আমিও স্ট্রাগল করতাম না, তার স্ট্রাগলটা আমি দেখতে পারতাম না। এখন যে কোনো ক্ষেত্রে হয়তো আমি জানবো যে হ্যাঁ সে এই লেভেলের পড়াশোনা করেছিল, এভাবে করে তাকে সবকিছু সামলাতে হয়েছিল। তো যে কোনো এক্সপেকটেশনের আগে আমার মাথায় এটা থাকবে যে হ্যাঁ এরকম ছিল একটা সময়।
জি, নাহিদ ভাইয়ের একটু মন্তব্য জানতে চাই।
আমার হচ্ছে একটা পরামর্শ থাকবে যে বিয়ের আগে পার্টনারের কি এক্সপেকটেশন দুইজনে আলোচনা করে যে একজন পার্টনার আরেকজন পার্টনারের কাছ থেকে কি কি জিনিস এক্সপেক্ট করে এবং এই সময়ে বিয়ে করলে ওই সব এক্সপেকটেশন পূরণ করা পসিবল কিনা, এই বিষয়টা মাথায় রেখে তারপরে হচ্ছে যদি এক্সপেকটেশন ফিল আপ করে এটা হচ্ছে বেস্ট হবে ডিসিশন বিয়ে করা, আর যদি এক্সপেকটেশন ফিল আপ না হয়, ফিল আপ করতে মনে হয় যে আমি ফিল আপ করতে পারবো না, তাহলে ওটা একটা ওয়ার্স ডিসিশন হবে, এই আর কি।
আচ্ছা, আপনার মানে কেরিয়ারে কতটা প্রভাব ফেলছে এটা তো বোঝা যাচ্ছে আপনারা দুজনে ভালো লাগাটা কেমন লাগতেছে?
ভালো লাগাটা আমি এটা বলতে মানে একটা জিনিস বলা যায় যে দুইজন একসাথে গ্রো হওয়ার একটা ভালো উদাহরণ দিতে পারি যে আমার ব্যক্তিগত যখন আমি একটা ছোট গাছ কিনতাম, ফলের গাছ, ছোট থেকে বড় করে যখন নতুন ফল ধরবে, প্রথম যখন ফলটা ধরে ওটার অনুভূতিটা অন্যরকম। যেটা একটা ফল ধরা গাছ টবে এনে লাগালেন, ওই অনুভূতিটা কখনোই থাকবে না, বা গাছটার প্রতি মায়া ওরকম থাকবে না। আমার কাছেও সেই একই রকম যে আমরা একসাথে গ্রো হলাম, তারপরে একটা জিনিস পেলাম, এটা অন্যরকম, মানে কয়েক গুণ বেশি আর কি।